একবার এমন একটা সময় আসে যেখানে সূর্য ওঠার সাথে সাথেই মানুষ মারা যেতে শুরু করে। যারা নিজেদের ঘরের দরজা জানালা বন্ধ করে অন্ধকারে ঘাপটি মেরে বসে থাকে তারাও মৃত্যুর হাত থেকে রেহাই পায় না। আর ওই সময়টাতেই পৃথিবীর অপর প্রান্তে যখন রাতের সময়, তখন কিছু মানুষ একটা প্যাসেঞ্জার বিমানে করে নিজেদের জীবন বাঁচাতে বেরিয়ে পড়ে। তারা রওনা দেয় পৃথিবীর অন্ধকার প্রান্তের দিকে। কিন্তু তাদের সেই জার্নিটাও মোটেও সহজ ছিল না। একের পর এক সমস্যা তাদের সামনে এসে দাঁড়াতে থাকে, আর অবশেষে তারা এমন একটা পরিস্থিতির মুখে এসে আটকে যায় যেখানে আর মাত্র 2 ঘন্টার মধ্যেই সূর্য উঠে যাবে, কিন্তু তাদের হাতে করার মতো কিচ্ছু নেই। তখন কি হয়েছিল তাদের সাথে, আর কেনই বা যেখানে সূর্যের আলো জীবনের বিকাশ ঘটায় সেটা মানুষের জীবন কেড়ে নিচ্ছে, সে সব কিছুই দেখানো হয়েছে 2020 সালে মুক্তিপ্রাপ্ত একটা টিভি সিরিজে যার নাম Into The Night. তাহলে চলুন গল্পটা একদম শুরু থেকে শুরু করা যাক। গল্পের শুরুটা হয় একটা এয়ারপোর্ট থেকে। এই লোকটার নাম জিও। 2 ঘন্টা পর তার একটা ফ্লাইট আছে। তবে জিও খেয়াল করে এয়ারপোর্টের একটা মেয়ে হঠাৎ তার বন্ধুর সাথে কথা বলতে বলতে কেমন যেন অস্থির হয়ে উঠেছে, কারণ কথা চলা অবস্থাতেই কোনো এক কারণে তার বন্ধু রেসপন্স করা বন্ধ করে দিয়েছে। তাই জিও তাকে জিজ্ঞাসা করে যে তার বন্ধু কোথায় থাকে। মেয়েটা জানায় সে নিউ ইয়র্ক থাকে, যা শুনে জিও কিছুটা দুশ্চিন্তায় পড়ে যায়। তারপর জিও টার্মিনালে একটা টেলিভিশনে দেখতে পায় ওখানকার নিউজ প্রেজেন্টার নিউজ চলাকালীন অবস্থাতেই অজ্ঞান হয়ে পড়েছে। তাছাড়াও সেখানে শহরের এক অদ্ভুত পরিস্থিতি দেখানো হয়, যখন মানুষ নাকি কোনো অজানা কারণে রাস্তাতেই অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। সেখানকার বাকি মানুষগুলো এগুলো দেখছে, তবে কেউই তেমন কোনো গুরুত্ব দিচ্ছে না। কিন্তু এসব ঘটনা জিওর মনে একটা ভয়ানক দুশ্চিন্তা তৈরি করে। সে অস্থির হয়ে ওঠে। সোজা এয়ারপোর্টের একটা গার্ডের উপর সে আক্রমণ করে। তার হাত থেকে সে রাইফেলটা নিয়ে নেয় আর সোজা সবাইকে ভয় দেখিয়ে তার নির্দেশনা মতো ফ্লাইটের দিকে যেতে বলে। তারপর দ্রুত সে বিমানের ভিতর ঢুকে পড়ে, পাইলটকে গান পয়েন্টে নিয়ে নেয় আর তাকে বলে এখানে আর অপেক্ষা করার প্রশ্নই ওঠে না। পাইলটকে সে এখনই বিমানটা টেক অফ করতে বলে, কিন্তু সে জানায় যে এই বিমানের মেইন পাইলট নাকি এখনো বিমানে এসে পৌঁছায়নি, আর সে হলো বিমানের কো পাইলট মাত্র, তার একার পক্ষে বিমান কন্ট্রোল করা সম্ভব না। তবে জিও তার কোনো কথাই শুনতে চায় না। সে শুধু একটা কথাই বলে, আমাদের হাতে সময় নেই, যা করার এখনই করতে হবে। কিন্তু তখনই পাইলট জিওর হাত থেকে বন্দুকটা কেড়ে নিতে ধরে, আর যার কারণে ভুলবশত জিও পাইলটের হাতে ফায়ার করে দেয়। অর্থাৎ একমাত্র সে বিমানটাকে চালাতে পারতো, কিন্তু এখন সেটাও আর সম্ভব না। বিমানে মাত্র অল্প কয়েকজন প্যাসেঞ্জার ছিল, তাই বেশি চিন্তা না করে জিও বাইরে এসে প্যাসেঞ্জারদেরকে জিজ্ঞাসা করে যে আপনাদের মধ্যে কেউ কি বিমান চালাতে পারেন? আর তখন সেখানে